সবাইকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর যে 7 নম্বর পৃষ্ঠাটি আছে, স্থানীয় মান এবং প্রকৃত মান, সেই পৃষ্ঠাটি সলভ করব। স্থানীয় মান কাকে বলে এবং প্রকৃত মান কাকে বলে, হ্যাঁ, সেটি আজকে আমি বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা চলো বুঝিয়ে দিই। দেখো এখানে কি বলা আছে, কোনো সংখ্যার মধ্যে কোনো অঙ্ক একক বা দশক বা শতক বা হাজার বা অযুত বা লক্ষ বা নিযুত বা কোটি, যে কোনো স্থানেই থাকুক না কেন, হ্যাঁ, হচ্ছে যে মানের অধিকারী হয়, মানে হচ্ছে তাকে স্থানীয় মান বলবে। এবার কি এর একটু বুঝিয়ে দিয়ে দেখো, একক, দশক, শতক, হাজার, এই যে চারটি আছে এককের ঘরে, 3 দশকের ঘরে, 7 শতকের ঘরে, হাজারের ঘরে। তো যদি আমি বলি 2 এর স্থানীয় মান কি, এই যে 2 হাজারের ঘরে আছে, তো 2টা আমি লেখার পরে 2 এর পরে যে কয়েকটি অঙ্ক থাকবে, হ্যাঁ, অঙ্ক বলতে যে কয়েকটি সংখ্যা থাকবে সেই কয়েকটি এখানে শূন্য হয়ে বসে যাবে। তো 2 এর স্থানীয় মান হয়ে গেল 2 লিখে 1 2 3টা অঙ্ক আছে, এখানে 3টা শূন্য বসিয়ে দিলাম, তাহলে 2 এর স্থানীয় মান হয়ে গেল 2000। এরকম করে 7-এর স্থানীয় মান, 7 শতকের ঘরে 7 লিখবো, 7-এর পরে 2টি সংখ্যা আছে সেজন্য 2টি শূন্য বসিয়ে দিলাম। 3-এর স্থানীয় মান 3 লিখলাম, 3-এর পরে দেখো একটি সংখ্যা আছে তাহলে একটি শূন্য বসালাম, 3-এর স্থানীয় মান হয়ে গেল 30। এবার 4, 4-এর পরে কোনো অঙ্ক নেই বা কোনো সংখ্যা নেই সেজন্য এর স্থানীয় মান হচ্ছে 4। এরপর প্রকৃত মান কি বলছে, কোনো সংখ্যার মধ্যে, হ্যাঁ, কোনো অঙ্কের স্থান বর্জিত মানকে তার প্রকৃত মান বলে। অর্থাৎ কোনো অঙ্ক কোনো সংখ্যার যে স্থানেই থাকুক না কেন, যে কোনো স্থানেই থাকুক না কেন, তার প্রকৃত মান একই হবে। হ্যাঁ, এবার 2-এর দেখো প্রকৃত মান, এই যে এখানে 5 4 7 2, যে 5 হচ্ছে একক, 4 হচ্ছে দশক, 7 হচ্ছে শতক, 2 হচ্ছে হাজার। তো 2-এর যদি আমি প্রকৃত মান বলি, 2-এর প্রকৃত মান 2 হবে, 7-এর প্রকৃত মান 7, 4-এর প্রকৃত মান 4, 5-এর প্রকৃত মান 5। এই গেল স্থানীয় মান প্রকৃত মান। এরপরে আমরা হচ্ছে চলো অঙ্কগুলি করে নিই। দেখো এখানে আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের। দেখো স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি। দেখো এখানে এই যে 7 হচ্ছে একক, দশক, যে শতক, তাহলে 6-এর স্থানীয় মান কি লিখবো, 6-এর স্থানীয় মান 6টা লিখে 6-এর পরে দেখো 2টি অঙ্ক আছে, তাহলে 2টি শূন্য বসিয়ে দিলাম, তাহলে 600 হয়ে গেল। এবার এরপরে 2-এর স্থানীয় মান, 2 দশকের ঘরে আছে, যে দশকের ঘরে 2 লিখলাম, তারপরে একটা সংখ্যা আছে, একটা শূন্য বসিয়ে দিলাম। এরপরে 7-এর স্থানীয় মান দেখো 7-এ হচ্ছে এককের ঘরে আছে, এককের ঘরে বসালাম। এবার এককের পরে কোনো সংখ্যা নেই সেজন্য 7 7ই বসলো, ঠিক আছে। এরপর এটাকে আমাদের যোগ করতে হবে। তো যোগের ক্ষেত্রে শূন্যের কোনো মান নেই, এই 7 7 নামলো, 2 2 নামলো, 6 6 নামলো, তাহলে এর কী হলো 627। এরকম করে 2 নম্বর অঙ্ক দেখো, এই যে এটা একক শতক, হ্যাঁ, 897 আছে, তাহলে 8-এর স্থানীয় মান 8 লিখবো, 8-এর পরে 2টা অঙ্ক, 2টা শূন্য। 9-এর স্থানীয় মান 9 দশকের ঘরে আছে, দশকের ঘরে 9 বসাবো, তারপরে হচ্ছে শূন্য, একটি অঙ্ক আছে জন্য। এবার 7, 7-এর স্থানীয় মান 7 এককের ঘরে আছে, এককের ঘরে বসাবো, ঠিক আছে। এরপরে যোগ করলে কি হবে, 7 নামবে, এইখানে 9 নামবে, এখানে 8 নামবে, ঠিক আছে। এবার 3 নাম্বার কি বলছে, 9 শতক 8 দশক 6 একক।
এখানে একক দশক শতক, এবার বলছে 9 শতক, মানে 9 হচ্ছে এই যে 9, এই যে এখানে একক দশক শতক, তাহলে 9 হচ্ছে শতকের ঘরে, 8 হচ্ছে দশকের ঘরে, 6 হচ্ছে এককের ঘরে। এই হলো আমাদের অঙ্কটি। এবার বলছে 9 শতক 8 দশক 6 একক। এবার 9 এর স্থানীয় মানে শতকের ঘরে 9 আছে, তাহলে শতকের ঘরে 9। এবার দুইটি অঙ্ক দুইটি শূন্য বসিয়ে দাও। এবার 8-এর স্থানীয় মান আর দশকের ঘরে আছে, আর দশকের ঘরে 8 বসাও, আর তারপরে একটি অঙ্ক আছে একটি শূন্য বসিয়ে দাও। এবার 6-এর স্থানীয় মান এককের ঘরে আছে 6 বসাও। এরপরে যোগফল কী হবে, তাহলে 6 নেমে গেল, 8 নামলো, 9 নামলো। এরকম করে দেখো 4 নাম্বার কি বলছে, 7 6 2 5, এটি হচ্ছে এই একক দশক শতক হাজার। তাহলে 7-এর স্থানীয় মান হাজার, একক দশক শতক হাজার, তাহলে হাজারের ঘরে ঘরে 7 বসাবো, বাকি তিনটি অঙ্ক আছে তিনটি শূন্য বসিয়ে দাও। এরপর 6-এর স্থান শতকের ঘরে আছে, তাহলে শতকের ঘরে 6 বসাও, বাকি দুইটা শূন্য বসিয়ে দাও। এরপরে হচ্ছে 2 হচ্ছে স্থানীয় মান 2 হচ্ছে দশকের ঘরে আছে, তাহলে সোজা দশকের ঘরে সোজাসুজি বসিয়ে দিবে। তারপরে হচ্ছে একটি অঙ্ক আছে একটি শূন্য বসিয়ে দাও, হয়ে গেল 20, 2-এর স্থানীয় মান। এবার 5-এর স্থানীয় মান 5 হচ্ছে এককের ঘরে আছে, তাহলে সোজা এককের ঘরে আমরা 5 বসাবো। যোগফল করলে কী হবে, এই যে 5 নেমে যাবে, 2 নেমে যাবে, 6 নেমে যাবে, 7 নেমে যাবে, এই হলো 7625। এরপরে 5-6 নাম্বার আমি পরের ভিডিওতে করে দেবো। ভিডিওটি যদি তোমাদের উপকৃত মনে হয়, তোমাদের প্রয়োজনীয় মনে হয়, অবশ্যই করে দিও। Bye bye.